বাসায় যত মজার মজার ভালো ভালো খাবার আয়োজন করি না কেন, তারপরে কিন্তু বাচ্চারা মাঝে মাঝে বাইরের খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। সৌদি আরবের মার্কেটের প্রেসার কুকারগুলো কত সুন্দর, এগুলো কিন্তু একটু অন্য মডেল আর অনেক ভালো, কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানিন ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আমার সাথে দেখেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। এখানে এই যে রাতে পানি ছিল না বাসায়, তো আমার ছেলে আমাকে বলছে, মামা আজকে খাবারকে বাইরে থেকে আনা হবে? তো আমি বলছি ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তবে বাইরে থেকে। তো ওরা তো অনেক খুশি যে বাইরে থেকে খাবার আনবে। আর ওরা তো কিন্তু আরবি খাবারগুলো মানে খেপসা, মানে আরবি খাবারগুলো এগুলো বেশি পছন্দ করে। এখানে যে টুনা পিস আমি ভুনা করে নিচ্ছি, তো এগুলো দিয়ে আর কি রাতের খাবার হবে। এখানে কিন্তু সাথে একটা সবজিও ছিল, তারপরে আরেকটা ইয়া ছিল, টমেটো দিয়ে আর কি একটা সসের মতো পানি দিয়ে রসুন দিয়ে একটা সসের মতো বানায়, ওটা একটু জাল হয়ে গিয়েছিলো, সেই জন্য বাচ্চা বলছে এটা খাবে না। এই যে সবসময় কিন্তু পেপসি নিয়ে ওরা বসে, তবে আমি পেপসিটা দিই না, ম্যারেন্ডা নিয়ে নিছি। তো কেউ স্পাম কমেন্ট করবেন না, ভিডিও নিচে কেউ লিখবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম চ্যানেলটা, বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবো, সংখ্যা দিয়ে এগুলো অনেকবার বলছে, এগুলো লিখবেন না, এগুলো লিখলে কিন্তু ভিউ আসতেছে না, এইসব কিন্তু কমে যায়। আমার গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে সৌদিরা স্বামীকে কেন বাবা বলে আর স্ত্রীকে কেন মা বলে। এখানে কিন্তু ভিউ আসা শুরু করছিল, স্পাম কমেন্টের জন্য কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটার কারণ হচ্ছে আমরা যেমন বাচ্চার বাবা বা ছেলের বাবা বা বাচ্চার নাম ধরে বলি যে বাবা, ওরা কিন্তু এটা বলে না, ডাইরেক্ট বলে যে বাবা, মানে হাজব্যান্ডকে ডাইরেক্ট বলতেছে যে বাবা, বাচ্চার বাবাকে ডাইরেক্ট বলতেছে বাবা। যেমন মা ওয়াইফ মানে স্ত্রীকেও ডাইরেক্ট বলতেছে যে মা, মানে মেয়ের মা ছেলের মা না বলে বলতেছে যে মা। আসলে এটা কিন্তু এটা ভালো যে সিম্পল মানে অল্পতে আর কি বলে, না হলে বাচ্চার বাবা এ বাবা তার বাবা না বলে, এটাই আর কি। তো এখানে খাবারগুলো কিন্তু একই দিনে নিয়ে আসছিল, এটা দুই দিন অথবা 3 দিন আগের ভিডিও হবে, যেহেতু আমি দুদিন পরে পরে ভিডিও দিই তাহলে দুদিন আগেই হবে। এই যে এটা দেখেন অ্যারাবি ব্রেড, এই ব্রেডগুলো কিন্তু খেতে অনেক মজা, তবে এখানে একটু কালার হয়ে গেছিলো, ওরা এই যেটা উল্টা বা করে এই যে এখানে চকলেট ইয়া কেকের মতো করে আর কি ক্রিম টিম দিয়ে দিয়েছিলো, তো এটা বেশি ক্রিম হয়ে গেছে, তো সেই জন্য আমি আর খাই নাই। তো এখানে এর পরের দিন আমি বিকালে আসরের পর থেকে কিন্তু শুরু করছিলাম, তো এই যে পায়েস রান্না করছিলাম, তো পায়েস এখানে কিন্তু এই যে এখন শেষ পর্যায়ে আর কি বাদাম গুঁড়ো করে, বাদাম ভেজে গুঁড়ো করে আর কিশমিশ দিয়ে দিয়েছি, যেহেতু আস্ত বাদাম বাচ্চারা পছন্দ করেন। তো এখানে দুধের মাধ্যমে একটা এলাচ, দারুচিনি আর হচ্ছে একটা তেজপাতা, দুটো এলাচ, দারুচিনি আর কি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে মানে চালটা আছে না, চালটা কিন্তু প্রথমে গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে মানে একটু ভাঙ্গা করে নিয়েছি, একটু ছেঁচুনি দিয়ে আর কি গুঁড়ো করে ভাঙ্গা করে তারপরে পায়েসটা রান্না করছি। ওইভাবে কিন্তু পায়েস রান্না করলে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এখানে হচ্ছে পাকোড়া, পাতাকপি, বাঁধাকপি বা পাতাকপি, তারপরে ছোটো একটা আলু, এভাবে আর কি টমেটো সস, লেবুর রস, মানে যে যেভাবে একটা ডিম, ময়দা, এভাবে দিয়ে কিন্তু এই পাকোড়াটা অনেক বেশি মজা হয়। তো আমরা যেহেতু লেবুর রস একটু পছন্দ করি, তো লেবুর রস দিলে না এমনি তো মজা হয়। সামান্য পাকা লেবু বা কাঁচা লেবু, আমরা পাকা লেবুটাই বেশিরভাগ খাই, পাকা লেবুর রস এভাবে দিয়ে আমি পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। আর এখানে টমেটো সসও দিয়েছি, এটার সাথে পরিমাণ মতো মশলা দিয়ে এই যে বানিয়ে নিলাম। এটা কিন্তু আসলে অনেক মজা হয়, মানে পাকোড়াটা কম মশলা দিয়ে যেহেতু আমরা পছন্দ করি সেই জন্য। এই যে আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। এই পায়েসটার মধ্যে আরেকটু মানে দুধের প্রয়োজন ছিল, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। সামর্থ্য অনেকে বললে হয়তো হাসবেন, যেহেতু আমার বাসায় তিনজনের ছোটো বাচ্চা, তো তিনজনের কিন্তু বড় ছেলেটা একটু কম খায়, ছেলেটা মাঝে মাঝে মনে হইলে আর কি ও একটু দুধ খায়, না হলে কিন্তু আমার মেজো মেয়ে ছোটো মেয়ে ওরা যেহেতু এখনও ছোটো, ওদের কিন্তু দুধ খেতে হয়। তো এই জন্য আর কি দেখা গেলো যে অনেক দুধের কিন্তু প্রতিদিন কিন্তু অনেক দুধ প্রয়োজন পড়ে, সেই জন্য আর কি মাঝে মাঝে নাস্তাটা বানানোর সময় অনেক সময় দেখা গেলো যে থাকে না, বা অনেক সময় পাঠা দুধও কিন্তু রাখতে হয় বাসায়, এই জন্য আর কি এখানে আরেকটু মানে বেশি একটু শুকনো হয়ে গেছে, আর একটু ভিজা ভিজা হলে ভালো হইতো। তো আমার জন্য ঠিক আছে, বাচ্চারা অনেক সময় না খেতে চাইলে মানে পড়ে যায়, চামচ দিয়ে নিতে পারে না, পড়ে যায়, সেই জন্য কিন্তু আমি আমার পছন্দ মতো করে নিছি। আর এই পোলাও চালের এই পায়েসটা না মানে একটু আদা ভাঙ্গা করে আর কি ছেঁচুনি দিয়ে একটু আদা ভাঙ্গা গুঁড়ো করে নিলে অনেক বেশি মজা হয় আস্ত চালের থেকে। যেখানে পায়েস নিয়ে নিলাম, এখন টমেটো সস দিয়ে দিব। সরি, এখানে পাকোড়া পায়েস বলে ফেলছি। তো এই পাকোড়াটা না অনেক মজা হয়। পাতাকপিটা কম দিতে হয়, আলু, তারপরে এখানে টমেটো থাকলে কাঁচা টমেটো আর কি, টমেটো, তারপরে টমেটো সস, একটু লেবুর রস, তারপর হচ্ছে এভাবে আর কি পরিমাণ মতো মশলা ময়দা দিয়ে বানিয়ে নিলে কিন্তু অনেকটা ভালো লাগে। যেখানে এই সেই আসরের নামাজ পড়ে কিন্তু শুরু করছিলাম, তারপরে কিন্তু এশার বরাবর এশার আজানের সময় আর কি রেডি করে দিলাম। মানে অনেকটা আসরের নামাজ পড়েও যত শুরু করে না কেন কীভাবে যে সময়টা চলে যায়, সংসারে আসলে এত ইয়া থাকে। আর আমি আপনাদের সাথে এখন ভয়েস দিছি, বাহিরে এত পরিমাণ ধুলো বালু জ্বর হচ্ছে, কি বলবো। এই ধুলো বালু ঝড়ের জন্য মনে হয় সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে, মানে সৌদি থেকে চলে যেতে হবে এত ধুলো বালু জ্বরের জন্য। প্রচুর পরিমাণে কিন্তু ধুলোবালু হচ্ছে বাহিরে। দেখা গেলো যে কাপড় চোপড় সব কিছু ড্রয়ারের ভিতরে ভরে রাখতে হয়, বাহিরে কিছু রাখা যায় না, যেহেতু বাচ্চাদের ঘর, সেই জন্য আর কি একটু ধুলোবালু হলে বেশি সমস্যা। এই যে মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে, তবে ছেলেটা সামনে আসবে না ক্যামেরা দেখে। তো এখানে আমারটা কিন্তু আমি নারকেল দিয়ে নিছি, আর ওরা যেহেতু নারকেল খাবে না, আর বাদামগুলো তো দেখলেন আমি গুঁড়ো করে দিছি, কেননা বাদামগুলো ওরা কামড় পড়লে খেতে চায় না। তো বাদাম কিন্তু অনেক ভালো, আর পায়েসে তো অবশ্যই বাদাম দিতে হবে, তো এই জন্য বাদামটা আমি গুঁড়ো করে দিয়েছি। এখানে আমার জন্য আমি চাও নিয়েছি।
ওই যে খাবারগুলো কিন্তু অ্যালার্জির খাবারগুলো নিয়েছি, তবে এই খাবারগুলো কেউ খাবে না, যেহেতু ঘরের খাবারটা একটু মজা হয়েছে, তো ওই জন্য আর কি ওই খাবারগুলো পরে বাহিরে কাউকে আর কি দিয়ে দেওয়া হয়েছে দোকানের। তো এখানে এই যে প্লেট বাটি কিন্তু অনেক থাকে, আমরা কিন্তু দেখাই না, একটু করে আর কি দেখাই। এখানে মানে প্লেট বাটি এত কিছু ধোয়া এগুলো ঝামেলা, আর মানুষও বলবে যে কত কিছু একসাথে জমিয়ে রাখছে, এই জন্য আর কি একটু একটু আমরা দেখাচ্ছি, আর বেশি দেখাচ্ছি না। আর পাশে কিন্তু আমি এই যে চিকেন ছোটো ছোটো করে পিস করে কেটে চালুনে মানে রেখেছি, যাতে রক্ত পানিগুলো নিচে দিয়ে পড়ে যায়। এভাবে কিন্তু আর কোনো গন্ধ থাকে না, মাংসের মধ্যে গন্ধ থাকে না। যেহেতু আমরা বাহিরে সব কিছু ফ্রিজের মানে খাবারগুলো খাই, তাজা তাজা খাবার এত বেশি খাওয়া হয় না, একমাত্র খাসির মাংসটা ছাড়া, এই জন্য আর কি। এই যে দেখেন সৌদি আরবের মার্কেটের কত সুন্দর সুন্দর প্রেশার কুকারগুলো। এই প্রেশার কুকারগুলো না দেখি বাংলাদেশেরগুলো অন্যরকম আর এখানেরগুলো অন্যরকম, তবে বাংলাদেশেরগুলো কখন আমি ব্যবহার করি নাই, ওই জন্য আমি জানি না। তবে এটা না অনেক ভালো, দেখেন এই প্রেশার কুকারগুলো অনেক ভালো। আমার কাছে কিন্তু দুইটা আছে, তারপরে কিন্তু আমার দেখলে যে এত লোভ হয় নেওয়ার জন্য, কি বলবো, এত সুন্দর জিনিস বলেন তো লোভ কেন হবে না, অবশ্যই লোভ হবে এগুলো নেওয়ার জন্য। তো আমার কাছে কিন্তু বড় আছে, একটা মনে হয় 7 কেজি আর একটা 5 কেজি। তো একটা একদম ছোট দেখে তো অনেক পছন্দ হয়ে গেছিলো, তো আমার ভিডিও বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি পরে একটা ভিডিওতে দেখাবো। ছোটোগুলো কিন্তু দাম বেশি বড়োগুলো থেকে না। ছোটো জিনিসের প্রতিটা জিনিস দেখি সৌদি আরবে যে বড় জিনিসের থেকে ছোটো জিনিসের দাম বেশি, এটা কেন আমি জানি না। যে ছোটোটা হচ্ছে 100 রিয়াল, বড়োগুলো নাকি একটু মানে জিনিস অনুযায়ী নাকি একটু দাম কম পড়ে। যে কোনো জিনিসেই বলে যে ছোটোগুলোর দাম বেশি, যেমন একটা মানে শ্যাম্পু লোশন যাই ক্রিম যাই কিনতে যাই বলে যে ছোটোটা দাম বেশি বড়োটা দাম কম। এটা কেন আমি বুঝতে পারি না। আমি ভাবতাম যে মনে হয় ছোটোগুলোর দাম কম হবে বড়োগুলো বেশি হবে, কিন্তু এখানে উল্টো। তো এই যে দেখেন আসলে সত্যি কিন্তু এই প্রেশার কুকারগুলো না অনেক সুন্দর, অনেক ভালো, আর কাজ করতেও বেশ আরামদায়ক, কিন্তু ভালো লাগে। এই যে পরে এই যে বাহিরে তো আসার সময় কিন্তু দেখাইলাম না, কিন্তু পরে এই যে বাহিরেটা দেখালাম যাওয়ার সময়। এই যে দেখেন, তো বাহির হলে না বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। আর মার্কেটে যাওয়ার কারণ হচ্ছিলো মেন এই যে এইটা, এই মগটা কিন্তু আমার বাচ্চা নিচে, আর মাঝে মাঝে এই ছোটো মগ তো একটু কাজে লাগে। তো মেয়ে গোসল করার সময় মাঝে মাঝে বড় মগ দিয়ে করতে পারে, ছোটোটা লাগে। আর এই যে এটা দেখেন, এটা দুধ গরম করার জন্য। তো আমার কাছে দুইটা ছিল, একটা আবার ওই যে ধরার এটা ডেটি না কি জানি বলে, এটা কিন্তু ভেঙে গেছে, তো আরেকটা আছে, তো ওই জন্য এটা নিয়ে নিলাম যে আরেকটা যদি কখন ভেঙে যায় তখন কি করবো, এই জন্য এটা নিয়ে নিছি। তো এই যে এরপরে কিন্তু মার্কেট থেকে এসেই কিন্তু এই যে আমি সব কিছু রেডি করে গেছিলাম, এসে রান্নাটা বসাই দিয়েছি। এখানে চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে মশলা কষিয়ে তারপরে কিন্তু এখানে মশলার মধ্যে দিয়ে দিছি। তো একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু সব প্রতিদিনই চিকেন এগুলো খাওয়া হয়। তারপরে একটা আলু দেবো আর একটু ঝোল ঝোল রাখবো, শুকনো শুকনো রাখবো না। শুধু চিকেন না, এভাবে শুকনো শুকনো খেলে একটু সমস্যা হয় বাচ্চাদের করতে, একটু ঝোল খেলে অবশ্যই ভালো। যে করলা ভাজি করে নিয়েছি, আজকে রাতের খাবার আর কি এটাই হবে যে একটু ঝোল করে নিয়েছি। পরবর্তীতে অবশ্যই আরেকবার গরম করলে কিন্তু ঝোলটা থাকবে না। আমার আজকের ব্লগটি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগছে বা ভালো লাগবে। দেখতে থাকেন, দেখতে অবশ্যই ভালো লাগবে। তো আমার আজকের ব্লগ আমি এখানেই শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।